এক টুকরো মাংস দিয়ে খুবই ঝটপট রেস্টুরেন্টের খুবই জনপ্রিয় একটি রেসিপি করে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম, স্বাগত কুকিং লাভার্স বিডির নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। ইফতার স্পেশাল পর্বে আজ করে দেখাচ্ছি চিকেন বাইট অথবা পপকর্ন চিকেনও বলা যেতে পারে। রেস্টুরেন্ট থেকে এই চিকেন পপকর্ন বা চিকেন বাইটগুলো কিনতে গেলে বেশ অনেকগুলো টাকা খরচ করতে হয়, তবে চাইলে ঘরে খুবই অল্প সময়ে এই চিকেন পপকর্ন বা চিকেন বাইটগুলো তৈরি করা যায়। আশা করছি আজকের রেসিপিটি ভালো লাগবে। চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকের রেসিপির জন্য আমি এখানে মুরগির বুকের মাংসের অর্ধেকটা অংশ নিয়েছি, এখানে আড়াইশো গ্রাম আছে। এবার মাংসটাকে পছন্দ মতো কেটে নিচ্ছি। প্রথমে এরকম লম্বা করে কেটে নিব। যেহেতু চিকেন বাইট তৈরি করছি তাই এগুলোকে খুব বেশি বড় করে কাটবো না, এরকম হবে। সবগুলোকে একই রকমভাবে কেটে নিচ্ছি। সবগুলোকে একই রকমভাবে কেটে নিয়ে একটি বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি। লবণ দিয়ে দিলাম আধা চা চামচের চেয়ে একটু কম। আদা এবং রসুনের বাটা দিয়ে দিলাম আধা চা চামচ। লাল মরিচের গুঁড়া এক চা চামচের চেয়ে একটু কম। ধনিয়া এবং জিরার গুঁড়া দিয়ে দিলাম আধা চা চামচ। গোলমরিচের গুঁড়া এক চা চামচের চার ভাগের এক ভাগ। গরম মশলার গুঁড়া এক চা চামচের চার ভাগের এক ভাগ। সয়া সস দিয়ে দিলাম এক চা চামচ। লেবুর রস আধা চা চামচ। আর একেবারে শেষে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার এক চা চামচ। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে ঝালের পরিমাণটা আপনারা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন। আর কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে চিকেনগুলোকে ফ্রাই করার পরেও ভিতরটা জুসি থাকবে, ড্রাই হয়ে যাবে না। চিকেনটাকে রেস্টে রাখার দরকার নেই, একটা পাশে রেখে দিয়ে আমি ময়দার মিশ্রণটা রেডি করে নিচ্ছি। এটুকু সময় রাখলেই হবে। এখানে একটা বাটির মধ্যে নিচ্ছি পৌনে এক কাপ ময়দা। আটা নিলে কিন্তু স্বাদ ভালো আসবে না। তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম আধা চা চামচ, চিলি ফ্লেক্স আধা চা চামচ, গোলমরিচের গুঁড়া এক চা চামচের চার ভাগের এক ভাগ, অরিগ্যানো এক চা চামচের চার ভাগের এক ভাগ। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। অরিগ্যানো আপনারা যে কোনো সুপার শপে অথবা বড় মুদির দোকানে পেয়ে যাবেন। এবার মাখিয়ে রাখা চিকেনটাকে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। এবার কয়েক টুকরা চিকেন নিয়ে প্রথমে ময়দার মিশ্রণের মধ্যে এভাবে একটু ঘুরিয়ে নিতে হবে। আর আমি এখানে কাপের মধ্যে স্বাভাবিক তাপমাত্রার পানি নিয়েছি, পানিতে আর অন্য কিছুই দেয়া নেই। চিকেনগুলোকে ময়দা দিয়ে কোট করে অতিরিক্ত ময়দা ঝেড়ে ফেলতে হবে। এরপরে সরাসরি পানির মধ্যে দিয়ে সঙ্গে সঙ্গে উঠিয়ে নিতে হবে।
আবারও ময়দার মধ্যে দিয়ে এরকম করে হাত দিয়ে ময়দা সহ শুধু ঘোরাতে হবে। এভাবে দশ থেকে বারো বার ঘুরালেই চিকেনে কাঙ্ক্ষিত লেয়ার চলে আসবে। এরপরে অতিরিক্ত ময়দাগুলোকে ঝেড়ে নিতে হবে। এই তো হয়ে গেছে, আমি আরও একটি দেখিয়ে দিচ্ছি। ময়দার মধ্যে চিকেনগুলোকে কোট করে নিতে হবে। দুই টুকরা, তিন টুকরা বা চার টুকরা একসঙ্গে কোট করে নিতে পারবেন। অতিরিক্ত ময়দাগুলোকে ঝেড়ে নিয়ে পানির মধ্যে দিয়ে সঙ্গে সঙ্গে উঠিয়ে নিতে হবে। আবারও ময়দার মধ্যে এরকম করে ময়দা সহ একটু চাপ দিয়ে দিয়ে ঘোরাতে হবে। দশ থেকে বারো বার ঘোরানোর পরেই দেখবেন যে চিকেনের গায়ে খুব সুন্দর লেয়ারের মতো হবে। অতিরিক্ত ময়দাগুলোকে ঝেড়ে ফেলতে হবে। আর চিকেনগুলোকে এরকম কোট করে নেয়ার পরে বেশি সময় রাখা যাবে না, সঙ্গে সঙ্গেই তেলের মধ্যে দিয়ে দিতে হবে, না হলে এর যে লেয়ারগুলো হলো এগুলো কিন্তু বসে যাবে। আমি কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। তেলটা মিডিয়াম গরম আর চুলার আঁচটা মিডিয়ামে আছে। মুরগির বুকের মাংস হতে খুব বেশি সময় লাগে না, আর যেহেতু ছোট করে কাটা তাই এগুলো হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। চুলার আঁচটা একেবারে কমিয়ে দেওয়ার দরকার নেই, মিডিয়াম হিটে বা মিডিয়াম টু লো হিটে রেখে ভেজে নিতে হবে। সাত থেকে আট মিনিট ভেজে নিলেই এর উপরের লেয়ারটা ক্রিস্পি হবে আর ভিতরের চিকেনটাও ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। একটি স্ট্রেনারে উঠিয়ে নিলাম। কিচেন টিস্যুর ওপর রেখে দিলে কিচেন টিস্যু অতিরিক্ত তেলগুলোকে শুষে নিবে। বাকি সবগুলো চিকেনকে একই রকমভাবে ভেজে নিয়ে আমি সার্ভ করে দিচ্ছি। একটি চিকেন বাইট আমি ছিঁড়ে দেখাচ্ছি। এর উপরের লেয়ারটা ক্রিস্পি আর ভিতরের চিকেনটা এরকম জুসি। হাতে যখন একেবারেই কম সময় থাকে, বাচ্চারা বাইরের কিছু খাবার খাওয়ার জন্য আবদার করে, তখন হাতে পনেরো মিনিট সময় থাকলেই এই চিকেন বাইট বা চিকেন পপকর্নগুলো তৈরি করে দিতে পারবেন। বাচ্চারা তো পছন্দ করবেই, সেই সঙ্গে বড়দেরও পছন্দ হবে। আজকের পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। নতুন নতুন যে কোনো রেসিপির জন্য কুকিং লাভার্স বিডিতে সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজে ফলো অথবা লাইক দিয়ে সঙ্গেই থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।